আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন পাত্রের প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রী নরসিংদী জেলার। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রের বায়োডাটা সম্পর্কে এবং তিনি তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন সেই সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two three six seven two. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two three six seven two. পাত্রীর নাম তানিয়া আক্তার। পাত্রীর ডাকনাম তানিয়া। পাত্রীর বয়স উনিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি, তবে তার কোনো সন্তান নেই। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পাশ করেছেন। বর্তমানে পাত্রী একটি প্রাইভেট সেক্টরে জব করছেন, একটি এনজিওতে জবে কর্মরত রয়েছেন। পাত্রীর বর্তমান এলাকা নরসিংদী। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দেব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই দুই বোন রয়েছেন। তারা সকলেই বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নরসিংদী, তিনি সেখানেই বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী তার বাবা মা ভাই বোন পরিবারের সাথে একসাথে নরসিংদীতেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, পাত্রীকে বুঝবে এইরকম একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স বাইশ থেকে আঠাশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব পাঠাতে পারবেন। পেশার দিক দিয়ে পাত্রকে অবশ্যই চাকরিজীবী অথবা বিজনেসম্যান হতে হবে। যে কোনো জেলার পাত্ররাও আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের পাত্রী আগ্রহী আছেন। সো দর্শক, আমাদের আজকের পাত্রীর বায়োডাটাটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি যদি নরসিংদী জেলার পাত্রীর সন্ধান করে থাকেন, তাহলে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন পাত্রীর আইডি নাম্বার থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে। আপনিও যদি ঘরে বসে পাত্রীর সন্ধান করতে চান, তাহলে এক্ষুনি matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। আজকে ছিল এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।